সিউড়িতে উদ্ধার হওয়া চার কেজি বারুদ নিষ্ক্রিয় করল বোম স্কোয়াড। মঙ্গলবার সিউড়ি থানার একটি গুরুত্বপূর্ণ নিরাপত্তা অভিযানে কয়েক মাস আগে উদ্ধার হওয়া প্রায় চার কেজি বারুদ সফলভাবে নিষ্ক্রিয় করা হলো। সিউড়ি থানার উদ্যোগে বিশেষজ্ঞ বোম স্কোয়াড সকালে সিউড়ি তিলপাড়ার একটি নির্জন ও নিরাপদ ফাঁকা স্থানে পৌঁছে বিস্ফোরকগুলো নিয়ে যায়। তারপর নির্দিষ্ট প্রক্রিয়া মেনে অত্যন্ত সতর্কতার সঙ্গে বারুদগুলো নিষ্ক্রিয় করা হয়। অভিযানের সময় পুরো এলাকায় কড়া নিরাপত্তা ব্যবস্থা নেওয়া হয়। নিষ্ক্রিয়করণের মুহূর্তে যে কোনো দুর্ঘটনা বা আগুনের ঝুঁকি এড়াতে দমকল বাহিনীও পাশে উপস্থিত ছিল। বোম স্কোয়াড ও দমকলের যৌথ উপস্থিতিতে পুরো প্রক্রিয়াটি সম্পন্ন হয় অত্যন্ত নিয়ন্ত্রিত পরিবেশে। পুলিশ সূত্রে জানা গেছে, নাগরিকদের নিরাপত্তার কথা মাথায় রেখে এই পদক্ষেপ নেওয়া হয়। নিষ্ক্রিয়করণের পর এলাকায় কোনো ক্ষতি বা বিপদের আশঙ্কা নেই বলে নিশ্চিত করেছেন বিশেষজ্ঞরা। সিউড়ি থানার এই তৎপরতা ও দায়িত্বশীল ভূমিকা স্থানীয় মানুষের মনে স্বস্তি ফিরিয়ে দিয়েছে। আমিন নাসিদের রিপোর্ট, Janakantha Tv News.
আপনার জেলার সর্বপ্রথম খবর পেতে জনকণ্ঠ টিভি নিউজের ফেসবুক পেজটির ফলো বাটনে ক্লিক করুন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।